এখন গরমকাল, এখন একদম দুপুরে খাবার শেষের পাতে যদি একটু কাঁচা আমের চাটনি না থাকে তাহলে কি হয়? তোমাদের জন্য আজকের রেসিপি কাঁচা আমের মিষ্টি চাটনি। আমি পাঁচশো গ্রাম kacha aam এরকম লম্বা লম্বা করে পিস করে নিয়েছি আর ছাল রেখে দিয়েছি। আমি কিন্তু কাঁচা আমের কোনো ছাল ছাড়াবো না, আর আটিগুলো বাদ দিয়েছি অন্য কোনো রান্নায় টক ডাল বা অন্য কোনো কিছুতে ইউজ করার জন্য। গ্যাসের ওভেনের মুখে একটা প্যান বসিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটাকে লো ফ্লেমে আমি ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না শুকনো লঙ্কার গায়ে একটা পোড়া পোড়া ভাব চলে আসে, কালো কালো। আমি এক চা চামচের একটু কম গোটা জিরে নিয়ে নিলাম, হাফ চামচ মতো গোটা মৌরি নিলাম আর হাফ চামচ মতো গোটা ধনে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আমি সমস্ত গোটা মশলাগুলোকে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না একটা সুন্দর অ্যারোমা এর থেকে বেরোতে থাকে। দেখো লো ফ্লেমে ঠিক তিন থেকে চার মিনিট মতো নাড়াচাড়া করার পরই একটা সুন্দর সুগন্ধ ভেসে আসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এই গোটা মশলাগুলো কিন্তু রেখে দেব না এই প্যানের মধ্যে, আমি সঙ্গে সঙ্গে এটাকে অন্য পাত্রে একটা ঢেলে ঠান্ডা করে মিক্সিং জারে গুঁড়ো করে নেব। এবার ওই প্যানটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি এক চামচ মতো সর্ষের তেল দিলাম। চাটনি করতে কিন্তু একদমই তেলের ব্যবহার কম লাগে, তোমরা রিফাইন্ড অয়েলও করতে পারো, কোনো অসুবিধা নেই। গরম তেলটাকে প্যানের মধ্যে লাগিয়ে নিলাম, দিয়ে লো ফ্লেমে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর একটা তেজপাতাও দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে। হাফ চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে দশ পনেরো সেকেন্ড মতো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটার থেকে সুগন্ধ বেরোলে যে কাঁচা আমের টুকরোগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার আমি মোটামুটি দু মিনিট মতো এই আমের টুকরোগুলোকে ভালো করে তেলের মধ্যে ফোড়নের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এক চা চামচের একটু কম লবণ দিয়ে দিলাম আর হাফ চা চামচের একটুখানি বেশি হলুদ দিলাম। লবণ আর হলুদটাকে ভালো করে আমের সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। দেখো এইভাবে নাড়াচাড়া করতে করতে আমের কিন্তু কালারটা একদমই চেঞ্জ হয়ে এসছে। এবার আমি হাফ লিটার মতো জল দিয়ে দিলাম। যদি তোমরা বেশি পাতলা চাটনি করতে চাও তাহলে হাফ লিটারের বেশি জল দেবে, আর যদি বেশি ঘন করতে চাও চাটনিটা তাহলে হাফ লিটারের কম জল দেবে। দেখো জলটা বা চাটনির ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। আম সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি পাঁচ মিনিট মতো আমগুলোকে নাড়াচাড়া করে নেব। দেখো আমগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একদম আমি গলে যেতে দেবো না, তাহলে ভালো লাগবে না খেতে। এবার আমি এক কাপ মতো চিনি দিয়ে দিলাম।
তোমরা যদি মিষ্টির পরিমাণটা বেশি খেতে চাও তাহলে এর চেয়ে বেশি চিনি দেবে, আর কম খেতে চাইলে মানে আমের টকের মতো করতে চাইলে তাহলে কিন্তু কম চিনি দেবে। আর আমি এখন আপাতত এক কাপ চিনি দিলাম, যদি পরে একটু টেস্ট করে দেখবো যে মিষ্টিটা কম হয়েছে তাহলে আর একটু চিনি অ্যাড করব। চিনিটাকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি চাটনির মধ্যে। তোমরা চিনিটাকে গুঁড়ো করেও দিতে পারো, কিন্তু সবসময় সম্ভব হয় না, তাই আমি এমনি চিনি দিলাম। সবসময় খেয়াল রাখতে হবে যে আমগুলো কিন্তু সেদ্ধ হওয়ার পর অবশ্যই চিনি দিতে হবে, আগে দিলে হবে না। চিনিটাকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি চাটনির মধ্যে। দেখো এবার আমি এইভাবে নাড়াচাড়া করতে করতে এই চাটনির গ্রেভি বা ঝোলটা কিন্তু এরকম প্রায় ঘন হয়ে এসছে। তবে আমি এরকম ঝোলঝোলই রাখবো, খুব বেশি ঘন করব না। তোমরা যদি চাও তাহলে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে আরেকটু গ্রেভিটা ঘন করতে পারো, তবে আর চিনি লাগবে না, কারণ আমি এই মিষ্টিটাই রাখবো। আমি একটু টেস্ট করে নিলাম, একদম পারফেক্ট মিষ্টি হয়েছে, পারফেক্ট কাঁচা আমের চাটনিটা তৈরি হয়েছে। আমি এই ঝোলটাই রাখবো, কারণ ঠান্ডা হলে আর একটু টেনে নেবে। দেখো আমের ঝোলটার মধ্যে বা চাটনিটার এই ঝোলটার মধ্যে একটা ঘনত্ব চলে এসছে, একদম তৈরি হয়ে গেছে কাঁচা আমের চাটনি গরম গরম ভাতের পর খাবার জন্য। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল Dalia's Creativity subscribe, like আর শেয়ার করো। একদম শেষে গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে করে দিয়ে যে শুকনো প্যানে আমি যে গোটা মশলাগুলোকে ভালো করে সেকে নিয়ে বা রোস্ট করে নিয়ে যে মিক্সিং জারে আমি গুঁড়ো করে নিয়েছিলাম তার থেকে এক চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে এই ভাজা মশলাটাকে এই চাটনির মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। এর ফলে টেস্টটা দুর্দান্ত হবে আর দুর্দান্ত একটা সুগন্ধ বেরোবে আমের চাটনি থেকে। খুব ভালো করে গুঁড়ো মশলাটাকে মিশিয়ে দিলাম আমের চাটনির মধ্যে। একদম তৈরি হয়ে গেছে কাঁচা আমের মিষ্টি চাটনি, এই গরমের একটা উপযুক্ত খাবার। গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি ঢাকা দিয়ে দিলাম, পরে আমি সার্ভ করব।